ঢাকাই সিনেমার নায়িকার লাশ এভাবে পাওয়ায় চমকে উঠেছিল পুরো ঢালিউড অঙ্গন। ভয়ঙ্কর সেই ঘটনা ঘটেছিল 2022 সালের এক শীতের দুপুরে। সেদিন কেরানীগঞ্জের আলিপুর ব্রিজের কাছে পড়ে থাকতে দেখা যায় একটি বস্তা, আর সেই বস্তা খুললেই দেখা যায় তার মধ্যে একটি নারীর লাশ। নৃশংসভাবে সেই নারীকে হত্যা করা হয়েছে, আর এই নারী ছিলেন ঢালিউড নায়িকা। ভয়ানক এই হত্যাকাণ্ড সিনেমার গল্পকেও হার মানাবে, কারণ কথায় আছে খুনি সবসময় একটি প্রমাণ রেখেই যায়, আর সেটাই ঘটেছিল এই নায়িকাকে হত্যার ঘটনাকে ধামাচাপা দেওয়ার ঘটনায়। খুনি ভুলে একটি প্রমাণ রেখে যায়, সেই প্লাস্টিকের সুতোর বান্ডিল ধরিয়ে দিবে এই নায়িকার খুনিকে। ভয়ঙ্কর সেই খুনের গল্পটি আপনাদের অদ্যপ্রান্ত শোনাবো। এই নায়িকার লাশ পাওয়ার পর পুলিশ পুরো একটা দিন ছিল অন্ধকারে। সুন্দরী এই নারীর কোনো পরিচয়ই মিলছিল না। তাকে রাখা হয়েছিল মিটফোর্ড হাসপাতালের মর্গে। পরে ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে শনাক্ত হয় এই খুন হওয়া নারীটি আর কেউ নন, তিনি চিত্রনায়িকা শিমু। ঘটনা জানাজানি হওয়ার আগেই পুলিশ নড়ে চড়ে বসে, কিন্তু ঠিকই একসময় দেশে আলোচনায় জায়গা করে নেয় এই নায়িকা হত্যা। পুলিশের বিশেষ টিম এই নায়িকার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে প্রথম ক্লু পায়। পুলিশ জানতে পারে স্বামী ও দুই সন্তানকে নিয়ে রাজধানীর কলাবাগান এলাকার একটি বাসায় থাকতেন এই শিমু। সেই বাসা থেকে রোববার সকালে শিমু নিখোঁজ হন। শিমুর স্বামী সাখাওয়াত আলী নোবেল সেই ঘটনায় রাতেই কলাবাগান থানায় জিডি করেন। দীর্ঘদিন আগে সিনেমা থেকে দূরে সরে যাওয়া এই নায়িকা বাসা থেকে একা বের হয়ে কিভাবে খুন হলেন, আলোচিত নায়িকা হত্যার এই ঘটনার পরতে পরতে ছিল থ্রিলার সিনেমার মতো ক্লাইম্যাক্স। শুনতে থাকুন। এবার আপনাদের একটু পেছনে নিয়ে যাব। পুলিশ লাশ পাওয়ার আগে কি কি ঘটেছিল সেটা আমাদের জানা দরকার। অনেক সময় শোনা যায় এমন কথা, স্ত্রী মরে গেলে স্বামীর কি আসে যায়। শিমুর স্বামী নোবেলের ক্ষেত্রে যেন সেটাই বলা যায়। স্ত্রী নিখোঁজ হওয়ার আগে দীর্ঘ সময় পর্যন্ত তিনি জানতেনই না বাড়ি থেকে কখন কিভাবে শিমু বের হয়েছিলেন। স্বামী না খুঁজলেও শিমুকে খুঁজতে থাকে তার বোন ফাতেমা। প্রতিদিন এই ফাতেমার সঙ্গে শিমুর কথা হতো, কিন্তু সেদিন সকাল থেকেই বোনকে পাচ্ছিলেন না ফাতেমা। তার বোনের মোবাইল নাম্বার বন্ধ। পরে ফাতেমা ফোন দেয় ভাগ্নিকে। সে খালাকে জানায় তার আম্মু সকাল থেকে বাসার বাইরে, এখনো বাসায় ফেরেনি। দুপুর গড়িয়ে গেলে ফাতেমার সন্দেহ বাড়ে। আতঙ্কিত হয় ফাতেমা। তার মনের কোণে একটি সন্দেহ কাজ করে। এবার সে দোলাভাইকে ফোন দেয়। তার দোলাভাই শালিকে জানায় শিমু কোথায় আছে সেটা তিনি জানেন না, এমনকি তিনি স্ত্রীর নম্বরে ফোনও দেননি। তিনি বলতেও পারেন না নম্বরটি বন্ধ নাকি খোলা রয়েছে। পরে স্ত্রী ফিরে না আসায় তার সন্দেহ হয়। শিমুর স্বামী নোবেল রবিবার রাতেই থানায় সাধারণ ডায়েরি করে। তাহলে এবার প্রশ্ন হতেই পারে, এই নায়িকাকে খুন করলো কে? আপনাদের আগেই বলেছি এই ঘটনা সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। শুনতে থাকুন। লাশ পাওয়ার একদিন পরেও পুলিশ কোনো কুল কিনারাই খুঁজে পায়নি। তবে এই নায়িকার ভাই এবং স্বামী দুজন একজনকে সন্দেহের কথা জানায়। এর মধ্যেই আলোচনায় আসে জায়েদ খানের নাম। এই জায়েদ খান কি তাহলে এই খুনের সঙ্গে জড়িত?
পুলিশ নানা সূত্র খুঁজতে গিয়ে এবার সামনে আসে 12 দিন আগের একটি চাঞ্চল্যকর ঘটনা। সেদিন নাকি ঢালিউড নায়ক জায়েদ খানের সঙ্গে শিমুর অনেক বিষয় নিয়ে ঝগড়া হয়েছিল। এর কারণ জায়েদ শিল্পী সমিতির প্রভাব খাটিয়ে চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে শিমুর সদস্যপদ বাতিল করেন। এই নিয়ে শিমু এবং জায়েদের মধ্যেও কলহ দেখা দেয় এবং সে সময় তারা একে অন্যকে দেখে নেওয়ার হুঁশিয়ারও দেন। এমন ঘটনা গণমাধ্যমে প্রচার হওয়ার পর জায়েদ সরাসরি গণমাধ্যমের সামনে এসে জানান, এই নায়িকা শিমুর সঙ্গে দীর্ঘদিন তার কোনো কথাই হয় না। জায়েদ সরাসরি বলে, চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সামনে রেখে সব নোংরামি চলছে। কেউ কেউ হয়তো শিমুর ভাইয়ের বাসায় গিয়ে তার বিরুদ্ধে কথা বলার জন্য প্ররোচনা দিচ্ছে। জায়েদের এমন সরাসরি বক্তব্যের পর তার উপর থেকে পুলিশের নজর সরে যায়। এবার পুলিশ ভিন্ন কৌশলে হাঁটে। পুলিশ এবার পরিবারের লোকদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে, কিন্তু সেখানেও পরিবারের সদস্যদের কাছ থেকে কোনো ক্লু পাওয়া যায় না। এদিকে একটি তথ্য জানা যায়, গাড়িতে করে এই নায়িকার লাশ ফেলা হয়েছে, কিন্তু কোন রঙের গাড়ি লাশটি ফেলে গেছে সেটা বোঝা যায় না। সেই গাড়ির খোঁজ করতে থাকে পুলিশ। পুলিশের একটি সূত্র জানায়, পুলিশের একটি সূত্র শেষ সময় অনেকটাই নিশ্চিত হয় এই ঘটনার পিছনে শিমুর স্বামী জড়িত থাকতে পারে। কিন্তু এই সন্দেহ করাটা তাদের জন্য ছিল অনেক শক্তের, কারণ ভালোবেসে শিমু এবং নোবেলের 18 বছর আগে বিয়ে হয়েছিল, যে কারণে পুলিশ ভিন্ন পথে তদন্ত করতে থাকে। সূত্র পেতে আর বেশি সময় লাগে না। বাড়ির কাজের বুয়া, দারোয়ান সবার সঙ্গে পুলিশ আলাদাভাবে কথা বলে। তারপরে পুলিশ নিশ্চিত হন নোবেলই শিমুকে খুন করেছে। এবার ঘটনা আরো বেশি রহস্যে ভরে ওঠে। ছায়া তদন্ত করতে গিয়ে পুলিশের সামনে প্রথমেই আসে সেই গাড়িটি, যে গাড়ির রং পুলিশ বুঝতে পারেনি, যে কারণে পুলিশ এবার নজর রেখেছিল শিমুর স্বামীর গাড়ির দিকে। কথায় আছে, খুনি সবসময় একটি ভুল করবেই। এবারও খুনি বড় একটি ভুল করে বসে। পুলিশ গোপনে শিমুর স্বামীর গাড়ি তল্লাশি করে, আর সেই তল্লাশি করে পাওয়া যায় প্লাস্টিকের সুতোর বান্ডিল। ঘটনার শুরুতেই আমি বলেছিলাম প্লাস্টিকের সুতোর বান্ডিল ধরিয়ে দিবে এই নায়িকার খুনিকে। পুলিশ একটি পাটের বস্তায় এই নায়িকার লাশ খুঁজে পায়, আর সেই বস্তার মুখ ছিল প্লাস্টিকের সুতো দিয়ে বেঁধে রাখা। এই আনাড়ি খুনি খুনের সব আলামত নষ্ট করলেও ভুলে গাড়ির মধ্যে রেখেছিলেন প্লাস্টিকের সুতোর বান্ডিল। এই ক্লু ধরে পুলিশ এবার নোবেলকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের মধ্যে পুলিশের একটি টিম এসে জানায় তার গাড়িটি ব্লিচিং পাউডার দিয়ে ধোয়া। এবার আর কোনো লুকানোর জায়গা থাকে না। নোবেল সব হুড়হুড় করে বলে দেয় কেন এই খুন করেছে। ভালোবেসে শিমুকে বিয়ে করেছিলেন নোবেল। দুই সন্তান নিয়ে তাদের 18 বছরের সুখের সংসার ছিল। সিনেমায় অভিনয় না করলেও শিমু কিছুদিন আগে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে চাকরি নিয়েছিলেন। এই চাকরি নেওয়ার পর থেকেই নোবেল স্ত্রীকে সন্দেহ করতে শুরু করেন। এই নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়াঝাটি এবং মনোমালিন্য তৈরি হতে থাকে। কি ঘটেছিল হত্যা করার দিন সকালে? সেদিন সকালে নোবেলের বন্ধু ফরহাদ তার গ্রিন রোডের বাসায় আসেন। শিমু দরজা খুলে দেন। ড্রয়িং রুমে ফরহাদকে বসতে বলে নোবেলকে ডেকে দেন শিমু। দুই বন্ধু কথা বলতে থাকেন। কথা বলার এক পর্যায়ে নোবেল যায় চা বানাতে। জবানবন্দিতে নোবেল জানান এ সময় শিমু ফোনে কিছু একটা করছিলেন। নোবেল তখন শিমুর কাছে গিয়ে বলতে থাকেন, তুমি আমাকে ডেকে জিজ্ঞাসা করতে পারতে আমরা চা খাবো কিনা, তা জিজ্ঞাসা না করে মোবাইলে তুমি কি করছো।
কথা বলার এক পর্যায়ে শিমুর হাত থেকে মুঠোফোন কেড়ে নেন নোবেল। এই মুঠোফোন কেড়ে নেওয়া নিয়েই তাদের মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে দুজনের মধ্যে ধস্তাধস্তি হতে থাকে। চিৎকার শুনে ফরহাদ তাদের শোবার ঘরে ঢোকেন। এ সময় শিমুর গলা চেপে ধরেন নোবেল, ফলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় শিমু। অকথ্য ভাষায় একে অন্যকে গালিগালাজ করতে থাকেন তারা। এরপর আবার শিমুর গলা টিপে ধরেন নোবেল। এ সময় নোবেল ফরহাদকে ডাকে। ফরহাদ এসেও শিমুর গলা টিপে ধরে। ধস্তাধস্তিতে শিমু নিচে পড়ে যান। ফরহাদ আদালতের কাছে দেওয়া জবানবন্দিতে জানান, শিমু মাটিতে পড়ে গেলে নোবেল তার গলার উপর পা দিয়ে দাঁড়ান। কিছুক্ষণ পর তারা আঁচ করতে পারেন শিমু মারা গেছে। নাকের নিচে হাত দিয়ে ফরহাদ বুঝতে পারেন শিমুর শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেছে। তারপর সিনেমার মতোই শুরু হয় দুই বন্ধুর লাশ গুমের পরিকল্পনা। দুই বন্ধু পরিকল্পনা করে শিমুর লাশ চটের বস্তায় ভরে ফেলে দিবেন। নোবেল নিজেই প্লাস্টিকের সুতো দিয়ে বস্তার মুখ সেলাই করে দেয়। এই হত্যাকাণ্ডে কিছুক্ষণ পর বাসায় গৃহকর্মী আসে। সেই গৃহকর্মীকে নোবেল বলেন, আপনি চলে যান, শিমু বাজারে গেছে, আধা ঘন্টা পরে আসেন। এই সময় তারা দ্রুত লাশ সরিয়ে ফেলার চিন্তা করে। এর জন্য তারা সিসি ক্যামেরার লাইন বন্ধ করে দেয়। নিচে নেমে দেখেন দায়িত্ব পালন করছিলেন দুজন নিরাপত্তা কর্মী। তাদের একজন জামাল। নোবেল তাকে ডেকে ইলেকট্রিশিয়ান খুঁজতে বলেন। অপর নিরাপত্তা রক্ষী আরিফকে পাঠান সিগারেট কিনতে। কৌশলে দুজনকে সরিয়ে শিমুর মরদেহ গাড়িতে তোলে তারা। প্রথমে লাশ গুম করতে দুই বন্ধু মিরপুরের দিকে যান, কিন্তু মিরপুরে নানা জায়গায় ঘুরে কোথাও তারা লাশটি ফেলতে পারেননি। দুপুরের পর বাসায় ফিরে আসেন। ঘরে না ঢুকে অপেক্ষা করতে থাকেন নিচে। তখনও শিমুর লাশ ছিল তার গাড়িতে। সন্ধ্যা 7:30টায় নোবেলকে তার মেয়ে ফোন করে। মেয়ে ফোন করে জানায় মায়ের ফোন বন্ধ, মাকে পাওয়া যাচ্ছে না। কিন্তু মেয়ে তখনও জানে না যে তার মায়ের লাশ তার বাবার গাড়িতে। ঘটনা তড়িঘড়ি চাপা দিতে পরে তারা ধানমন্ডির ভিতর দিয়ে মোহাম্মদপুরে বসিলা হয়ে নির্জন জায়গা দেখে শিমুর লাশ নিয়ে ঘুরতে থাকে। পরে তারা লাশ দাফন করতে ছুটে চলে কেরানীগঞ্জের আলিপুর ব্রিজের কাছে। রাতে আশেপাশে তেমন কোনো লোক ছিল না। পরিস্থিতি বুঝে তারা একসময় বস্তাবন্দি লাশটি ব্রিজের কাছে ফেলে রেখে যায়। স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে ফরহাদ বলেন, লাশ ফেলে ঢাকায় ফেরার পথে প্রথমে শিমুর ভ্যানিটি ব্যাগ ছুঁড়ে ফেলেন তারা। তার আরও পরে মুঠোফোন পানিতে ফেলেন। হত্যাকাণ্ডের সময় শিমু ও নোবেল দম্পতির ছেলে মেয়েরা বাসায় ঘুমিয়েছিল, কারণ ঘটনাটি ঘটে অনেক সকালে। সেদিন মেয়ে রাইমা অনেক রাত অবধি পড়াশোনা করে ঘুমিয়েছিল। সকালে মা বাবার ঝগড়া শুনলেও সে মাথা ঘামায়নি। ভেবেছিল সব দিনের মতোই হয়তো আবার মিটমাট হয়ে যাবে। দুই শিশু মাকে হারাবে এটা ভুলেও ভাবেনি। তারা এখন খালার সঙ্গেই রয়েছে, আসামিরা কারাগারে। এবার নায়িকা শিমু সম্পর্কে এই তথ্যগুলো জেনে রাখতে পারেন। 1998 সালে চলচ্চিত্র পরিচালক কাজী হায়াতের বর্তমান চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে শিমুর ঢালিউডে অভিষেক। একই পরিচালকের মিনিস্টার নামে আরেকটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি। প্রথম চলচ্চিত্রে তাকে চিত্রনায়ক মান্নার বোনের চরিত্রটি দেন কাজী হায়াত। এরপর বেশ কিছু সিনেমায় কাজ করলে একসময় ঢালিউড থেকে দূরে সরে যায় এই নায়িকা। বিয়ে করে সংসারী হন। শিমুকে সর্বশেষ 2004 সালে জামাই শ্বশুর ছবিতে অভিনয় করতে দেখা গেছে। তবে পরবর্তীতে সিনেমা না করলেও তাকে মাঝে মধ্যে টেলিভিশন নাটকে দেখা যেত।